Good morning everyone, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আরও একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। হলো সোমবার, ঘড়িতে এখন প্রায় বাজে হয়তো 8টার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। মামামকে স্কুলে দিয়ে এসে রান্নাঘরে এসেছি। এসে আগে বরকে ভাত দিয়ে দিয়েছি, ওইদিকে ভাত খাচ্ছে, আর এদিকে এখন আমি রুটি করে নিচ্ছি। স্কুল তো এখন 7টার মধ্যে, খুব তাড়াহুড়ো লেগে যায় সকাল দিকে, সেই কারণে আর ব্লগ শ্যুট করিনি সকালে। এই তো স্কুলে দিয়ে এসে এখন এই তো শুরু করলাম। আজকে না রুটি করছি, আবার ভাতও করেছি। ভাতটা তো সকালবেলা আমাদের ঘরে হয়ই, কারণ মামামকে একবার দুবার যাই খায় আমি ভাতটাই খাইয়ে দিই, অন্য কিচ্ছু ওকে দিই না। বেলার দিকে কোনো বিস্কিটও খেতে চায় না, কেকও খেতে চায় না, সেই কারণে কিন্তু ওই তো ভাতটাই দুবার একবার যাই খাই খাইয়ে দিই। ওকে আজকে রুটি আর আলু ভাজি টিফিনে করে দিয়েছি। আজকে অল্প ভাত খেয়ে গেছে, ওই তো একবার না দুবার খেয়ে গেছে, সেই কারণে রুটিটাই করে দিলাম যাতে পরে খিদে পেয়ে গেলে খেয়ে নিতে পারে। আর একটু আটা বেশি করে মেখেছিলাম যাতে আমিও খেতে পারি, আমার তো রুটি খেতে ভীষণই ভালো লাগে। আর বাবাও তো আবার সকালবেলা মানে ভাতটা খাই না, তো রুটি ওটস এইসবই কিছু না কিছু খেয়ে নেয়। তো বাবার জন্য আর আমার জন্য সেই কারণে রুটিটাই করলাম। আর কালকে আবার মা দই পেতে রেখেছিল, সকালবেলার দিকে দেখি দইটা তেমন একটা হয়নি, কারণ ফ্রিজে রেখে দিয়েছিল মা, কিন্তু তাও অল্প অল্প হয়েছে। তো ভাবলাম এখনই খেয়ে নিই, কারণ বাবাকেও দিয়েছি। না দই দিয়ে মুড়ি খেতে বা দই দিয়ে রুটি এসব খেতে কিন্তু বেশ ভালো লাগে। ওই তো ধরে রাখো রুটি রয়েছে আর শুধু দই, ওটা দিয়ে আমার হয়ে যাব এমন একটা। যাই হোক, এই তো নিয়ে বসেছি, এখন চলুন খেয়ে নিই। সকালবেলার দিকে না বেশ খিদে পেয়ে যায় এখন, আর এই সকালবেলা বেশি তাড়াতাড়ি করে উঠলে দেখবেন ওই তো 8:30 8টার মধ্যে খিদে পেয়ে যায়। আর আমার যখন আবার একটু সকালবেলা দেরি করে উঠি সেই দিন আর কি 9টা 10টাও বেজে গেলে যেন খিদে পায় না। এখন আবার দেখি বেশ খিদে পেয়ে গেছে। আর সকাল সকালই খেয়ে নিচ্ছি, কারণ তাড়াহুড়ো করে আবার ওই তো রান্নাঘরে যেতে হবে, আরও আমার মামাকেও আনতে হবে, কারণ 10টা দিকে তো আবার ছুটি হয়ে যায়। সকালেই সবারই চা খাওয়া হয়ে গেছে, আর আমি তো সকালে চা তেমন খাই না, তো সেই কারণে কিন্তু আমি যেটা মেন খাবার যেমন ভাত বা রুটি যেটাই বানাই সেটাই আগে খেয়ে নিই, তারপর পরে কিছু খিদে পেলে কিছু খেয়ে নিই, না হলে খাই না। তো এইদিকে আমি চায়ের বাসনগুলো মেজে নিয়ে এসে এইদিকে মাসির জন্য একটা তরকারি বসিয়ে দিচ্ছি। যেহেতু মাসির অপারেশন হয়েছে, মাসি তো তেল মশলা একদমই খেতে পারবে না, তো হালকা একটু কড়াইয়ে তেল দিয়ে এই তো এই সবজিগুলো দিয়েই বানিয়ে দিচ্ছি। যেটা বানানোর পর বোন আবার ডাক্তারের কাছে ফোন করেছিল যে সবজি কি খাওয়া যাবে, কারণ তেমনভাবে তো কোনো কিছুই খাওয়া যাচ্ছে না। ওই তো দুদিন তো সেদ্ধ ভাতই খেলো, আজকে আবার মা বলছিল যে সেদ্ধ ভাত দেবো না, আজকে কিছু সবজি করে দিই। সবজিটা বানানোর পর ডাক্তারের কাছে ফোন করেছিল, তারপর বললো যে না কোনো সবজি তেমনভাবে খাওয়া যাবে না, মাছ মাংস ডিম এসব তো এখন কিচ্ছুই খাওয়া যাবে না।
যাই হোক, ওইদিকে তারপর তরকারিটা মাসি শুধু ওই তরকারিটা দিয়ে খেয়েছে, কোনো সবজি নেয়নি। তো এইদিকে আমি তরকারিটা নামিয়ে নিই। আমি তো এইদিকে আমাদের ঘরের সামনে এসেছি, মানে বাইরেটার এসেছি। এদিকে না অনেক গন্ধপাতার গাছ হয়েছে, মানে এত বড় একটা গাছ হয়েছে। এখান থেকে কয়েকটা গন্ধপাতা তুলে নিচ্ছি। আচ্ছা, কে কে চিনতে পেরেছে ওই গন্ধপাতা বলবেন তো? আমরা মানে সবাই গন্ধপাতাই বলি। এই পাতাটা দিয়ে অনেক গন্ধ বের হয়, সেই কারণে কিন্তু গন্ধপাতাই বলি। এই পাতাটা না খুবই উপকারী। আমি আবার বেটে খেতে পারি না, আমি আবার বড়া বানিয়ে খাবো, সেই কারণে কয়েকটা পাতা উঠিয়ে নিয়ে গেলাম।
আমি আর এই যে আমার ননদিনী বেরিয়ে পড়েছি মামাকে আনার জন্য। এখন তো একটু তাড়াতাড়ি করে ছুটি দেওয়া যায়, হয়তো 10টা 25-এর দিকে ছুটি, তার জন্য বেরিয়ে পড়েছি। এসে তারপর রান্না বান্না সারবো।
তো মামামকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। মামাম আজকে ভীষণ খুশি, কারণ ওর পিসিমণিও গিয়েছিল। আর আমরা স্কুল থেকে আনার সময় আমি আমার একটা মাসির ঘরে ঢুকেছিলাম একটা ছোট কাপড় নেওয়ার জন্য। মাসি ব্লাউজ সেলাই করে, সব কিছু সেলাই করে, তো মাসির কাছে অনেক কাপড় ছিল। তো এই তো একটা কাপড়ের টুকরো নিয়ে এসেছিলাম বাড়িতে, একটু দরকার ছিল সেই কারণে। আর বাড়িতে এসে তারপর দেখি বাবাও এসেছিল। আর দেখো মা কতগুলো কচুর লতি পাঠিয়ে দিয়েছে, যেটা আমার খুবই প্রিয়। আর এই তো বাবার জন্য আবার খারমন পাতা, বাবা ওই খারমন পাতা বাটা খুবই ভালোবাসে, কয়েকটা কারকোল আর লেবু গাছের। তো বেশ অনেক কিছুই পাঠিয়ে দিয়েছিল, সবই আমাদের বাড়িরই। মা আমাকে একটা কথা বলে, যখন তোদের পছন্দ মতো কিছু খাই তখন কিন্তু তোদের কথা খুবই মনে পড়ে আমার। তো সেই কারণে যখন মা কোনো পছন্দ মতো আমার জিনিস কোনো বাড়ি থেকে উঠায় বা তুলে রাখে, তারপর কিন্তু মা আমার জন্য পাঠিয়েই দেবে। তো আমি কচুরলতি খুবই ভালোবাসি, সেই কারণে দেখুন কতগুলো পাঠিয়ে দিয়েছে। তো আমরা স্কুল থেকে চলে এসেছি, আর আসার পর এই তো মামার ড্রেস খুলে দিয়েছিলাম। আজকে তো আর ড্রেসগুলো ধোবো না, তো একটু রোদ্রুতে দিয়ে রাখি, ঘেমে গিয়েছিলো মামা, আবার তো সেই কালকে স্কুল রয়েছে, সেই কারণে আজকে আর ধোবো না। আর এই তো এদিকে ড্রেসগুলো সব রোদ্রুতে একটু দিয়ে নিয়ে ব্যাগটাও একটু গুছিয়ে রেখে চলে আসলাম মামামকে জল খাওয়ানোর জন্য। এদিকে দেখুন এসেই এই তো এই ড্রেস পরে বসে রয়েছে, আর দাদুর ঘরে বসে বসে টিভি দেখছে। আর টিফিন আজকে দিয়ে দিয়েছিলাম, সেটা আবার অল্প খায়নি, তো সেই টিফিনটাই আর কি এসে বসে বসে খেলো আর টিভি দেখছিল। আর এইদিকে আমি রান্নাঘরে চলে এসেছিলাম, রান্নাবান্নাও হয়ে গেছে প্রায়। আজকে আর কোনো রান্নাবান্না আপনাদের সকলের সঙ্গেই শেয়ার করলাম না, কারণ খুব গরমও দিচ্ছিল আর কোনো কিছুই ইচ্ছে করছিল না শেয়ার করতে। তো চলুন দেখিয়ে দিচ্ছি এখানে কী কী রান্না করেছি। করেছিলাম ডাল, কচু শাক, আর করেছিলাম হলো মাছের ঝোল, আর ওই তো একটা মানে ভাজা করেছিলাম। এইসবই আর কি রান্না করলাম। আর রান্নাবান্না সেরে এই তো এদিকে এখন ভাতটাও বসিয়ে দিয়েছি। এখন তো কয়েকদিন থেকে হাঁড়িতেই রান্না হচ্ছে, আজকে আবার একটু বেশি করে ভাত রান্না হচ্ছে। তো মা বলল মাই ছেঁকে দেবে, আমি আর কি পারবো না যদি পড়ে যায় হাতে, সেখানে মা বললো আমি ছেঁকে দেবো, তুমি ওই তো গ্যাসটা একটু মুছতে থাকো।
তো ওইদিকে রান্নার বাসনও রয়েছে কলপারে, সেগুলো এখন ধুতে যাব। আবারও খুব হাঁড়িতেই ভাত খেতে ইচ্ছে করে নাকি, মানে হাঁড়ির ভাত নাকি খুবই ভালো লাগে। আমরা তো মানে বিয়ের পর এখানে এসে আমি প্রেশার কুকারে ভাতই বেশি খেয়েছি, কিন্তু আমার বাপের বাড়িতে আমি সব সময় কিন্তু হাঁড়ির ভাতই খেয়েছি, কারণ আমাদের বাড়িতে অনেক লোক, তো হাঁড়িতেই রান্না করতে হতো। কিন্তু এখানে এসে প্রেশার কুকারে ভাতটা খেতে খেতে এখন হাঁড়ির ভাতও খেতে বেশ দারুণ লাগে কিন্তু। তো এই তো এখানে ভাত হয়ে গেছিলো, মা এখন নামিয়ে নেবে।
চলুন আজকে ব্লগটাও কিন্তু আমি এখানে এন্ড করলাম। আবারও দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, বাই।